আপনার বাথরুমে, টয়লেটে, কিচেনে, বেসিনে পানি কম আসতেছে, দেখেন আপনার নিশ্চয়ই পাইপের ভিতরে এই পরিমাণ ময়লা জমে আছে। এক ভাই আমাদের কাছ থেকে আয়রন রিমুভার টুলসটি সংগ্রহ করার পরে দেখেন কিভাবে পরিষ্কার করতেছে। আলহামদুলিল্লাহ সর্বশেষ উনি কিন্তু যথেষ্ট খুশি হয়েছে। প্রথমে উনি ট্যাপটি খুলে নিচ্ছে। অবশ্যই আপনারাও চাইলে আমাদের কাছ থেকে আয়রন রিমুভার টুলসটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিতে হবে। আর আপনাকে কাজ করার ক্ষেত্রে অবশ্যই পানির লাইন ওপেন রাখতে হবে। কোনো সময় ছাদ থেকে পানির লাইন বা বাথরুমের ভিতরে চাবি থাকলে ওগুলো বন্ধ করবেন না। পানির লাইন ওপেন অবস্থায় এইভাবে পাম্প করবেন। দেখেন প্রথম কয়েকবার পাম্প করার পরে কি পরিমাণ ময়লা বের হয়। ওই ভাই প্রথমে অবাক হয়ে গিয়েছে, পাইপের ভিতরে এই পরিমাণ ময়লা থাকে। আসলে পাইপের ভিতরে আমরা পানি কম আসে শুধু ওইটাই বুঝি, কিন্তু কেন পানি কম আসে ওইটা কিন্তু আমরা ব্যাখ্যাটা বুঝি না। দেখেন পাইপের ভিতর থেকে কি পরিমাণ ময়লা, মানে পুরো কমরটা পুরো প্যান্টটা ভরে গেছে দেখেন। আর এখন আগের থেকে পানির স্পিডও বেড়ে গেছে। প্রথম অবস্থাতে তো দেখেছেন কিভাবে পানিটা বের হচ্ছে, আর এখন দুইবার পাম্প করাতেই ওনার এত পরিমাণ ময়লা, পুরো চাকা জমে আছে। নিচে একটু খেয়াল করলেই দেখতে পারেন, এই এখনো হালকা হালকা আবারও ময়লা বের হচ্ছে। আর এই ময়লার কারণে কিন্তু অ্যালার্জি, রোগ জীবাণু, বিভিন্ন চর্মরোগ হয়ে থাকে। অবশ্যই আপনারা এভাবে বছরে একবার হলেও এভাবে পানির লাইন পরিষ্কার করতে পারেন। অনেকেই গুনা তার বা জিআই তার দিয়ে পরিষ্কার করেন, ওইটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয় নাই, ওইটা পয়েন্ট পয়েন্টে ঘুরে না। এইটা যেমন পুরো বাথরুমের লাইনটা প্রেশার হয়, ওইটা কিন্তু শুধু একটা ফিটিংসে, এটা কিন্তু শুধুমাত্র সোজা জায়গা যতটুকু আছে দেখেন বারবার পাম্প করতেছে, কি পরিমাণ ময়লা বের হতেছে। আসলে ওনাদের বয়সটা শুনলে বুঝতে পারতেন যে ওনারা অবাক হয়ে গিয়েছে কি পরিমাণ। দেখেন পুরো বাথরুমের জঘন্য অবস্থা। আপনাদেরও পানির লাইনে এইভাবে ময়লা থাকতে পারে। আসলে এটা দিয়ে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যায়। এভাবে পাম্প করলে আপনার পুরো টয়লেটের পাইপের মধ্যে যেই ময়লাগুলো থাকে ওই ময়লাগুলো চলে আসে। আপনি যেটা দিয়ে পাম্প করতেছেন দেখেন প্রথম পর্যায়ে যখন কলটা খুলছে তখন হালকা তীর তীর করে পানি আসতেছিল, কিন্তু এখন দেখেন পাম্পটা করার পরে পুরা এই যে আমাদের যে পাম্পারটা আয়রন রিমুভার টুলসটি, পুরো টুলসটি ভরে পানি আসতেছে, কত মোটা হয়। পানির স্পিডও বৃদ্ধি পেয়েছে এবং ভিতরে থাকা যা ময়লা, আয়রন, ঝং, জীবাণু যা ছিল সব এদিক দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টুলসটি যথেষ্ট টেকসই। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের তৈরি করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আমাদের আগে কুরিয়ার সার্ভিসের চার্জ অগ্রিম প্রদান করতে হয়, এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। কুরিয়ার সার্ভিসের টাকা অগ্রিম ছাড়া আমরা কখনোই পণ্য তৈরি করে আপনার কাছে পাঠাই না, কেননা আমাদের পণ্যটা সম্পূর্ণ আমাদের নিজেদের টাকা দিয়ে তৈরি করে আপনাদের কাছে পাঠাতে হয়। তো কেমন হয়েছে পরিষ্কারটা অবশ্যই আপনারা জানাবেন।